Hello friends, welcome to my channel. আজকে একটা দারুণ ভিডিও দিতে যাচ্ছি তোমাদের। জাস্ট আজকে এখন আছি আমি বিজনি দুতুরি অঞ্চলে। তো দুতুরি হচ্ছে তোমরা সবাই জানো, হ্যাঁ, নদীর ওই পারে দুতুরি বিজনি, যারা জানো না।
পুকুরে মাছ অনেক কতক্ষণ
তো যাই হোক, এই অঞ্চলে আমি আগে কখনো আসিনি। আমি যেহেতু বিজনিরই মেয়ে, তবু আমি এই অঞ্চলে এদিকে এত ভিতরে কখনো আসিনি।
হয় পুকুরটার মধ্যে মাছ আছে মনে হয় সাত আট কেজি মতো।
আজকে এসে মনটা ভীষণ ভালো লাগলো। জাস্ট দেখো পরিবেশটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। এত সুন্দর, দেখো কি সুন্দর ঝিলটা, কি সুন্দর ঝিলটা। এখানে বড় বড় মাছও আছে। যেন আমার না এখন না সত্যি এখান থেকে যেতে ইচ্ছে করছে না। এই দেখো কোথায় চলে এসেছি, সেই কারকল তোলার লোভে। লোকে কি বলবে আমাদের, কোনোদিনও কি কারকল খাও না? অ্যাকচুয়ালি মার্কেট থেকে তো সবসময় কিনে খাই, নিজে হাত দিয়ে তুলে ক তো খেতে পারি না। এই দেখো কি সুন্দর ঝুলে আছে, এই দেখো ঝুলে আছে। আরো ওদিকে আরো অনেক আছে।
এই যে এই জায়গায় দেখো
হ্যাঁ ওইদিকে যাই, চলো চলো ওই পাশ দিয়ে যাই।
ওই যে ওই জায়গায় আছে অনেক।
কি সুন্দর ধান ক্ষেত ওখানে, কি সুন্দর ধান ক্ষেত দেখো। হ্যাঁ আসছি। ওই যে মা পিলপিলি কাকু কালকেই বলেছে আমাদের বাড়ি অনেক গাছ আছে, তাহলে আমাকে নিয়ে যাবে তো কাকু? বললো চলো। আচ্ছা যাব, চলো। ওই যে ওখানে একটা বড় ঝুলে আছে মা,
এই যে এই যে আছে।
এই যে এইদিকে দেখো কতগুলো, এই যে
এই দেখো। ইস রাম, ফ্রেন্ডস তোমরাও নিয়ে নাও, টপ টপ করে তুলে নাও। এই দেখো ঝুলে আছে। ওমা ধরো মোবাইলটা, কিছু করতে লাগবো না, দেখা যায় হ্যাঁ কিছু করতে লাগবো না হইতেছে।
টাচ টাচ করুন না, হাতে যায়।
পরে যাচ্ছে দেখা যায় ওইটাই আর কি।
This guardian ছিলেন আবার।
মাই গড,
ওই তোমার মাথার ওইদিকে একটা,
এই যে ওই মাথার
দুটা,
ওই যে মাথার ওইখানে
ওই পিছন মাথার পিছন।
এই যে একটা, এই যে এখানে মা, এদিকে নাও, এদিকে নাও ক্যামেরাটা, এই যে
হুম হুম
দেখছো, একটু দূরে যাও।
বাস হচ্ছে হচ্ছে হচ্ছে
ইয়ে ইয়া, দারুণ ভিডিও হচ্ছে আজকে।
ওই যে একটা, আর একটা ওই তোমার পিছনে ওইদিকে, ওই যে
ওই একটা কত বড়, ওই যে একটা। মা এখানেই থাকো। ফ্রেন্ডস দেখো,
আর নাই দেখো,
ইয়া, এগুলো দিয়ে পুর বানিয়ে খাবো, কারকলের পুর, পুর বানিয়ে খাবো। কে কে খাবে চলে আসো, কে কে খাবে কারকলের পুর চলে আসো। দেখি ঠিকঠাক হইতেছে কিনা।
আর ওইদিকে আছে,
হয়েছে হয়েছে।
হ্যাঁ করতে থাকো, করতে থাকো। এদিকে আসো মা, এদিকে আসো।
ওইদিকে দেখা করো, ওই যে ওই যে ওই যে
মোবাইলটা ধরো, ঠিক করে ধরো।
ধরছি।
এই যে কারকলের ফুল,
পটল গুনা, এই যে পটল একটা আছে নিবা নাকি?
পটল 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 পটল, হি হি দেখি
ওই যে পটল আছে না,
আমার পিছন ভালো হয়ে গেছে এখন।
কারকল, এই যে এই যে কারকল সারা,
ফ্রেন্ডস, পটল আছে, পটল পটল খাবে নাকি?
একটা পটল আছে,
আমার মা বলছে মাম্পির শরীর ভালো হয়ে গেছে এখন। সকাল থেকে আমি জ্বরে উঠতে পারছিলাম না, এখন শাক সবজি দেখে আমার শরীর ভালো হয়ে গেছে। এই যে পটল আছে দেখো, কই আরো পটল কই?
দুইটা পটল আছে। পটল ওই যে আরেকটা, হ্যাঁ
এই যে আরেকটা পটল। চলো চলো ফ্রেন্ডস, মোবাইলটা মার হাতে দিয়ে দিই।
এই যে এই যে এই যে কারকল আর একটা, এই যে
ওই যে
ওইটা
এখানে
দে মোবাইলটা,
নিয়ে আসো কাকা, নিয়ে আসো, নিয়ে আসো এটা।
এই যে এই যে না,
মা ধরো, মোবাইল ধরো,
পটল আরো আছে, ওই যে ভিতরে আছে,
হ্যাঁ সাবধানে।
এই যে এই যে দাঁড়া, এটা দাঁড়া,
হ্যাঁ পটল নেবো নেবো,
না না না, তোমার মধ্যে সবজি টবজি সব খাই।
ওই যে একটা, হ্যাঁ হ্যাঁ ওই যে আরেকটা আছে,
হইতেছে তো ভিডিও, হইতেছে তোমার?
আর তো পটল আছে নাকি?
আছে ওই যে একটা আছে, ওই যে,
ছাগল বান্ধা দিয়ে সব শেষ দিছে।
এই মা মা ধরো এটা, ব্যাগ নাও ব্যাগ নাও ব্যাগ নাও। দেখো আগে ভিডিও ঠিক আছে কিনা।
এই যে কারকল এখানে একটা আছে,
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
কই পটল আরো, পটল কই আরো মা?
এটা এটা নিতে পারবা, এটা এটা
ওই যে ওই যে আগায় যা, হ্যাঁ তার ওই যে, হ্যাঁ
এইটা এটা কচি তো মা, আরেকটু বড় হবে, আরেকটু বড় হোক।
নাও, লাল খালি নাও,
কি
ওই যে আর লাগবে না, আয় দেখি আর তুলতে ইচ্ছে করে।
রস এটা। এই একটা,
আর লাগবে না, আর লাগবে না, উল্টে ওই যে আর লাগবে না,
এই যে না, এটা
কত বড় এটা
ওই আর একটা, এই যে এখানে একটা, এই যে এই যে এই যে না, ধরো, এই যে না,
হবো। তুমি থাক, এগুলি বড় হবো, এগুলি তো কচি। Hi hi, one of the best video, my one of the best video. ওই যে ওইখানে একটা বড় একটা দেখছিলাম ওইখানটায়, ওই জন্য দেখলাম এখানটায়।
এইগুলো এগুলো বড় হবো,
এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও।
দাঁড়া দাঁড়া,
এগুলো বড় হবো।
হুম
এখানে একটা দেখলাম,
এই যে এই যে এদিকে, ওই যে
হুম
ও ও আই এই ঠেলা বানিয়ে বলছ।
দেখলাম এখানে, ওই জন্য দেখলাম।
হচ্ছে তো, আয় তো।
আচ্ছা হইব, চলো
এই যে এখানে পটল একটা আছে,
মা তুমি একটা তোলো, তোমার একটা ভিডিও দেবো, যাও।
এই যে পটল আছে এখানে।
এখন আমি মাকে পাঠালাম যে একটা তুমি ছিঁড়ো, মা তো ছিঁড়ে না <laughs> কখনো। এই দেখো হবে, চলো আর লাগবে না। ফ্রেন্ডস এই দেখো, এই দেখো কতগুলো কারকোল নিয়ে নিলাম, টাটকা টাটকা লোকাল কারকোল। উফ, পুর খেতে যা দারুণ লাগবে। ওই পাশে দেখো কত ধান ক্ষেত, কি দারুণ পরিবেশ, এত সুন্দর পরিবেশ। বিশ্বাস করবেন আমি বিজনির মেয়ে, কিন্তু আমি কখনো এইসব গ্রাম্য মানে গ্রামের একদম ভেতরে আসিনি। আমাদের সাইডটা তো টাউন, আমাদের সাইডে এগুলো নেই, এটা একটু ভিতর সাইড, দুতুরি বলে। ওই দেখো মা, ওইটা লাউ নাকি চাল কুমড়ো ঝুলে আছে ওই যে। তো হবে কাকু, লাগবে না আর হবে।
পটল একটা আছে, পটল একটা আছে নিলে নেন।
হ্যাঁ, তো এটা দুতুরি সাইড বলে আমাদের নদীর ওই পারে। এই পাশে না আমি কোনোদিনও আসিনি, এত ভেতরে ভয় লাগছিল, তাও এই কাকু নিয়ে আসলো।
এই যে এই যে পটল একটা, এই যে
কোথায়?
এই যে এই যে এখানে, এই যে
ওই যে ছিঁড়ো ছিঁড়ো, এত উপরে আমি ছিঁড়তে পারবো না। হবে
ওইটা নিচে পরে ওই যে ওখানে একটা ছোট করলেন যে ওইটা নিয়ে নিলে হতো।
হ্যাঁ, না ও এত কচি তো, এটা থাক, একটু বড় হবে। ওই যে উপরে আছে, এগুলো কচি থাক, বড় হবে। চলো ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানিয়ে জানাবে। আমার ভাগ্যটা খারাপ, এত সুন্দর সুন্দর কন্টেন্ট দিচ্ছি তোমাদের, বাট আমার প্রোফাইলটা একটু প্রবলেম হয়ে আছে। It's okay, no problem, তোমরা সাথে থেকো, আমার প্রোফাইল আবার ঠিক হয়ে যাবে। ওকে, তো চলো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। আর কে কে কারকলের পুর খাবে চলে আসো, কারকলের পুর কে কে খাবে আমাদের বিজনেস যারা আছো চলে আসো। ওকে, এগুলো দিয়ে দারুণ পুর বানাবো কালকে। এই দেখো আঙ্কেল আরো নিয়ে আসছে। ওকে, thank you uncle, চলো বাই।